এই রায়ের ফলে bpsc tre 4.0 কি সত্যিই পিছিয়ে যাবে? যে প্রশ্নটা নিয়ে ইউটিউব তোলপাড় হয়ে যাচ্ছে, তোমরা প্রশ্ন করে যাচ্ছ। CTET ভার্সেস STET দ্বন্দ্ব চলছিল অনেক দিন ধরেই এবং সেই দ্বন্দ্বের বোধহয় অবসান হতে চলেছে, বোধহয় নয় হতে চলেছে এবং হয়েও গেছে। সুপ্রিম কোর্টের একটি রায় সেই দ্বন্দ্বকে অলরেডি ঘুচিয়ে দিয়েছে। তো ঠিক কি বলা হলো সেই রায়তে? তাহলে কি CTET-এর গুরুত্ব দিনকে দিন কমতে চলেছে? ঠিক কি বলা হলো রায়তে আজকে দেখে নেব সেটাই। তো এখন প্রশ্ন, CTET দেবে নাকি STET বা স্টেট টেট পরীক্ষাগুলো গুরুত্ব দেবে, সেটা নিয়েই কিন্তু আজকে পুরো ভিডিওতে কথা বলবো এবং জানাবো এই রায়ের কোনো আশঙ্কায় bpsc tre 4.0 কি আদৌ পিছিয়ে যেতে পারে। এ নিয়ে গত কয়েকদিন ধরে ইউটিউবে নানান জল্পনা কল্পনা হচ্ছিল, কিন্তু সব কল্পনার অবসান ঘটিয়ে আজকে সঠিক তথ্য সঠিকভাবে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি এবং কথা দিলাম এই ভিডিওটা দেখার পর অন্তত এই বিষয়ে আর কোনো ডাউট থাকবে না তোমাদের। তাহলে চলো শুরু করা যাক। Hello students, welcome to BSSEI, BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সবার আগে দেখে নিই যে সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেখানে ঠিক কি বলা হলো। তো সবার প্রথমেই দেখো তোমরা, এইটা হচ্ছে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, যেটা রায় বেরিয়েছে গত 30 তারিখ, তার কপি। তো আমি জানি অনেকেই হয়তো তোমরা ঠিক দেখতে পাচ্ছ না, তো সে কারণেই সম্পূর্ণ বাংলায় পুরো রায়টা কি বলা হলো সেটা কিন্তু বোঝার চেষ্টা করব। তো সবার প্রথমে বলি যে মামলাটা ছিল মূলত Jharkhand TET বা jtet নিয়ে। প্রসঙ্গটা কি? প্রসঙ্গ হচ্ছে আচার্য নিয়োগ, 26,000 সহায়ক আচার্য নিয়োগের একটি নোটিফিকেশান আসে 2023 সালে। সেখানে কিন্তু CTET-এর সঙ্গে JTET-কে সমগুরুত্ব দেওয়া হয়, অর্থাৎ যারা JTET পাশ করেছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, যারা JTET দেয়নি কিন্তু CTET পাশ করেছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। এখানে যারা JTET বা ঝাড়খণ্ডবাসী JTET পাশ করে বসে আছে তাদের একটা আঁতে ঘা লাগে, লাগাটাই স্বাভাবিক, আমাদের হলো আমাদেরও লাগতো, কারণ তাদের লড়াইটা তখন কিন্তু শুধু ঝাড়খণ্ডের মধ্যে আর সীমাবদ্ধ থাকলো না, সারা ভারতবর্ষের সমস্ত ক্যান্ডিডেটরাই লড়াই করতে চলে আসবে। এমতো পরিস্থিতিতে তারা একটি মামলা দায়ের করে এবং সেই মামলার ফলেই কিন্তু এই রায়। তো পুরো বিষয়টা ঠিক কি ঘটেছিল, কিভাবে ঘটেছিল সবটা বলবো, পুরো ভিডিওটাই জুড়ে থাকতে হবে। তো দেখে নিই, এই মামলাটি ঝাড়খণ্ডের 26,000 সহায়ক আচার্য নিয়োগের ক্ষেত্রে JTET-এর পাশাপাশি CTET-কেও মান্যতা দেওয়ার বিষয় ছিল, যেটা বললাম 2023-এর নোটিফিকেশন। এই মামলাটি পরিমল কুমার, গুরুচরণ মাহাতো সহ একাধিক পরীক্ষার্থী ঝাড়খণ্ড সরকারের বিরুদ্ধে করেছিল।
বোঝাতে পারলাম? প্রথমে এই মামলাটি ঝাড়খণ্ড হাইকোর্টে চলছিল, স্বাভাবিক সেটাই হয়। তারপর এই মামলা সুপ্রিম কোর্টে আসে। স্যার তাহলে ঝাড়খণ্ড হাইকোর্ট কী রায় দিয়েছিল? ঝাড়খণ্ড হাইকোর্ট বলেছিল যে বিজ্ঞপ্তিতে যেহেতু বলা আছে জেটেট এবং সিটেটকে সমান গুরুত্ব দিতে হবে, তাই সেটাই বহাল থাকবে। কিন্তু এই রায়তে এই যারা পরীক্ষার্থী ছিল, পরিমল কুমার, গুরুচরণ মাহাতোর মতো পরীক্ষার্থীরা, তারা খুশি হয়নি। তারা পুনরায় সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং সেখানে গিয়ে যেটা দেখা যায়, সেই মামলার যে রায়দান হয় সেটা 30 তারিখ হয় এবং সমস্ত বিষয় বিবেচনা করার পর 30 তারিখ সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি জে কে মাহেশ্বরী এবং রাজেশ বিন্দাল এই মামলার শুনানি ঘোষণা করেন এবং রায়তে বলা হয় যে সমস্ত পরীক্ষার্থীরা জেটেট পাশ করে আছেন তাদেরই সুযোগ দেওয়া হবে, CTET অবৈধ। এই অবৈধ কটাটা কিন্তু অন্যভাবে নিলে চলবে না। এই অবৈধ কটাটি কেবলমাত্র ওই যে পরীক্ষা, অর্থাৎ সহায়ক আচার্য নিয়োগের যে পরীক্ষা, সেই ক্ষেত্রে অবৈধ। এই অবৈধ মানে কখনোই আমি এটা বলতে পারি না যে পুরো সিটেটটাই দেশ থেকে অবৈধ হয়ে গেল, বোঝাতে পারছি? তাই এটার কোনো অন্যরকম মিনিং তোমরা করো না, এটা আমার তরফ থেকে তোমাদের রিকোয়েস্ট। তাহলে এই পরীক্ষার ক্ষেত্রে সিটেটের সার্টিফিকেটের কোনো গুরুত্ব থাকলো না, এখানে ঝাড়খণ্ড টেট যারা পাশ করেছে তারাই একমাত্র সুযোগ পাবে। বিষয়টা আশা করি ক্লিয়ার হলো, ঠিক আছে? আমি জানি তোমরা অনেকে বসে আছো বিপিএসসি পিছিয়ে যাবে কিনা সেটা জানার জন্য। বলবো বারবার আমি যেটা বলি, আগে ফ্যাক্ট বুঝতে হবে, তারপর সিদ্ধান্ত জানাতে হবে। ইউটিউবে এসে হঠাৎ করে বলে দিলাম বিপিএসসি হচ্ছে না এখন, না, এটা কেন বলবো, ঠিক কি কেন কেন দেরি হতে পারে, যদি দেরি না হয় কেন হবে না, সবটা বলবো, শুধু জুড়ে থাকতে হবে। তো চলো নেক্সট কি, এই রায় কি দেশের সমস্ত রাজ্যের জন্য প্রযোজ্য? দেখো খুব স্বাভাবিকভাবেই মনে এই প্রশ্ন আমার তোমার সবার আসবে যে ঝাড়খণ্ড সরকার যখন এটা করেছে তাহলে আমাদের রাজ্যে, যেমন আমি যদি দেখি প্রাইমারি ইন্টারভিউয়ের সময় 2022-এ সিটেটকেও ডাকা হয়েছিল ফর্ম ফিল আপের জন্যে, কিন্তু ইন্টারভিউয়ে ডাকা হয়নি, ঠিক আছে? তাহলে আগামী দিনেও যদি ওয়েস্ট বেঙ্গল সরকার এরকমটা করে তাহলে আমরা এই রায়ের রেফারেন্স নিয়ে কি সরকারের বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারি? এই রায় কি সত্যিই সারা দেশের জন্য প্রযোজ্য? কার কার এই প্রশ্ন আছে একটু কমেন্ট করো তো। সো এখানে আমার উত্তর, যেহেতু এখনো পর্যন্ত রায়ের সম্পূর্ণ অর্ডার কপি প্রকাশিত হয়নি, দেখো রায় হয়ে যাওয়া মানে একটা সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হলো, কিন্তু সেই সিদ্ধান্তর ভেতরে ঠিক কী কী ইন ডিটেলস বলা হলো সেটা যতক্ষণ না রায়ের ফুল কপির পিডিএফ পাওয়া যাচ্ছে ততক্ষণ কিন্তু বলা সম্ভব না, সেটা এখনও পর্যন্ত কিন্তু কারোর হাতে আসেনি। তাই এখনও স্পষ্ট নয় যে এই রায় কেবল ঝাড়খণ্ডের জন্য প্রযোজ্য নাকি সমগ্র দেশের জন্য প্রযোজ্য। তাই এখনই সিদ্ধান্ত নিয়ে নেওয়ার কিচ্ছু নেই, কপি আসুক, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এই চ্যানেলে শুধু সাবস্ক্রাইব করে রাখতে হবে।
এবার প্রশ্ন, তাহলে CTET কি তাহলে অবৈধ? খুব বড় একটা প্রশ্ন চিহ্ন সবার কাছে, ঠিক আছে? এই রায়টা শোনার পর যেটা বলেছিলাম, এই রায় অনুযায়ী CTET শুধুমাত্র ঝাড়খণ্ড রাজ্যের জন্য অবৈধ। তাহলে স্যার ঝাড়খণ্ড রাজ্যের সিটেটের কোনো গুরুত্বই থাকলো না? একেবারেই নয়। ভালো করে বুঝতে হবে, এই অবৈধ কথাটাকে নিয়ে কিন্তু মিসকনসেপশন করলে চলবে না, ঠিক আছে? সহায়ক আচার্য নিয়োগের যে প্রক্রিয়া চলছিল সেই প্রক্রিয়াতে CTET অবৈধ, বোঝাতে পারলাম? এবং আপকামিং দিনে যে ঝাড়খণ্ড টেট পরীক্ষা হতে চলেছে, JTET, যেটা পিআরটি এবং টিজিটির জন্য, অর্থাৎ প্রাইমারি এবং আপার প্রাইমারি লেভেলের জন্যে, সেখানে কিন্তু বিজ্ঞপ্তির সময়ই সরকার এই যাতে কোনো রকম কনফিউশন কেস ইত্যাদি না হয় তাই জন্য প্রথম থেকেই বলে দিয়েছে সিটেটকে মান্যতা এখানে দেওয়া হবে না, শুধুমাত্র যারা এই JTET পাশ করবে তারা এখানে মান্যতা পাবে, যেটার জন্যে অলরেডি আমি কিছুদিন আগেই ভিডিও বানিয়েছিলাম এবং তোমরা অনেকেই তার প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য কিন্তু সুখবর এই রায়টা, ঠিক আছে? তবে কেভিএস কেন্দ্রীয় বিদ্যালয়, NVS, army school, rail school, DSSSB, EMRS, এগুলো সব সেন্ট্রালের স্কুল, এই সব জায়গাতে কিন্তু সিটেটটাই মেন ক্রাইটেরিয়া, অর্থাৎ CTET বৈধ, ঠিক আছে? এখানে একটা ছোট্ট জিনিস মনে করিয়ে রাখি, আমাদের দর্শকরা অনেকেই তোমরা বিহারের জন্য খাটছো, বিহারে কিন্তু আজও CTET বৈধ, অর্থাৎ বিহারে আপকামিং দিনে বিপিএসসির যে পরীক্ষাটা হবে সেখানে কিন্তু মানে আমাদের যে প্রাইমারি এবং আপার প্রাইমারি রিক্রুটমেন্ট হবে সেখানে বিহার টেট দিয়েই পাশ করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। সেখানে কিন্তু CTET যদি তোমার থাকে তুমিও অ্যাপ্লাই করতে পারবে BPSC TRE 4.0-তে। এখানে একটা ছোট্ট বিষয় সকলকে বলে রাখি, অনেকেই এখানে প্রশ্ন করবে স্যার তাহলে 9, 10, 11, 12 আমি তো stet দিইনি, তাহলে আমার তো CTET আছে, তাহলে আমি কি বসতে পারবো? একটা ছোট্ট কথা, তুমি যে স্টেটের কথা বলছো ওটা 9, 10, 11, 12-এর ক্ষেত্র, ওখানে সিটেটের কোনো জায়গায় নেই। CTET কাদের জন্যে? 1 to 5, 6 to 8, primary, upper primary. তো তুমি যদি বিহারের প্রাইমারি এবং আপার প্রাইমারি স্কুলের টিচার হতে চাও তাহলে তোমায় stet পাস করতে হবে না, শুধু CTET প্রাইমারির জন্য পেপার 1 উইথ ডিএলএড, আর আপার প্রাইমারির জন্য বিএড, তার সঙ্গে CTET পেপার 2 যদি পাস থাকে, তুমি এখন থেকে প্রস্তুতি নাও। এই নিয়ে কিন্তু ডিটেল ভিডিও আমি বানিয়েছি, দরকার হলে ডেসক্রিপশানে আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? আশা করি কোনো কনফিউশন থাকবে না। তো চলো নেক্সট দেখে নিই। নেক্সটটা শুরু করার আগে একটু বলবো, এত ডিটেল এবং স্পষ্ট তথ্য, সঠিক তথ্য সঠিকভাবে আগে কি অন্য কোনো চ্যানেলে পেয়েছো? যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক অন্তত দিও। দেখো দেখে সবাই, কিন্তু কার ভালো লাগছে বুঝবো কি করে? একটা লাইক প্লিজ করো, কোনো মতামত থাকলে কমেন্ট করো। আর যারা এটা নিয়ে নানান কনফিউশন তোমার সঙ্গে আলোচনা করেছে গত দুদিনে, তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিও ভিডিওটা। তো চলো এই রায়ের প্রভাবে সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, বিপিএসসি টিআরই 4. উপর প্রভাব পড়বে। অনেকেই বারবার বলছে টিআরই 4.0 পিছিয়ে যাবে, পিছিয়ে যাবে, পিছিয়ে যাবে। ফ্যাক্টটা কি? ফ্যাক্ট ফাইন্ডিং, ঠিক আছে? সো বলছে যেহেতু এখনো পর্যন্ত রায়ের সম্পূর্ণ কপি প্রকাশিত হয়নি, তাই স্পষ্ট এটা নিয়ে কিছু বলা যাবে না যে এটা ঝাড়খণ্ডের জন্যই প্রযোজ্য নাকি সমগ্র দেশের জন্য। বোঝাতে পারছি? তবে একটা ছোট্ট জিনিস বলে রাখি, 13/6/2022 তারিখে একটি অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে জানানো হয়েছিল কোনো বিহারের টেট এই মুহূর্তে নেওয়া হবে না, এই মুহূর্তে কোনো বিহার টেট নেওয়া হবে না, ঠিক আছে? সিটেটের সার্টিফিকেট দেখিয়েই প্রার্থীরা আবেদন করবে। এবার ব্যাপারটা হলো, দেখো সোজা কথা সোজাভাবে বলি, যদি রায়ের সম্পূর্ণ কপিতে এরম একটা মানে আভাস থাকে বা স্পষ্ট নির্দেশ থাকে যে এই রায় প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য, তাহলে অবশ্যই তার এফেক্ট পড়বে। তবে এই মোটা মাথাতে যতটুকু বুঝতে পারছি সেটা কখনোই হবে না, যেহেতু শুধুমাত্র আচার্য সহায়ক আচার্য নিয়োগের ক্ষেত্রে হয়েছিল, তো ঝাড়খণ্ডের কিছু পরীক্ষার ক্ষেত্রে এই নির্দেশিকা আসতে পারে। তাই বিপিএসসির ওপর এর কোনো প্রভাব পড়বে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। তবুও যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করব। এই রায়ের ফলে বিপিএসসির টিআরই 4.0 কি সত্যিই পিছিয়ে যাবে? যে প্রশ্নটা নিয়ে ইউটিউব তোলপাড় হয়ে যাচ্ছে, তোমরা প্রশ্ন করে যাচ্ছ, আমি তাদের জন্য বলি সম্ভবত না, এটা নাই ধরে রাখো, পেছানোর কোনো সম্ভাবনাই নেই। বরং আগামী ফেব্রুয়ারির শেষ কিংবা মার্চের শুরুতেই বিপিএসসি টিআরই 4.0 যে নোটিফিকেশান সেটা কিন্তু চলে আসবে। তাই যারা যারা বিপিএসসি নিয়ে খুব সিরিয়াস, যারা stet পাস করে বসে আছো, আমি বারবার একটা কথা বলবো, পড়তে থাকো, পড়তে থাকো, পড়তে থাকো, নিজের লড়াই লড়তে থাকো, নিজের জীবনটা গড়তে থাকো, ঠিক আছে? তো চলো নেক্সট স্লাইডে কি বলা আছে দেখা যাক। jtet কবে হবে? আমি জানি ঝাড়খণ্ড নিয়েও তোমরা কিন্তু অনেকেই খুব সিরিয়াস, ঠিক আছে? অনেকেই পড়ছো আমাদের কাছে, লড়াই চালাচ্ছ, প্রস্তুতি নিচ্ছ। তো দেখো, যেহেতু কিছুদিন আগেই ঝাড়খণ্ডের শিক্ষামন্ত্রী একটি সাংবাদিক অধিবেশনে বলেছিলেন ঝাড়খণ্ড খুব তাড়াতাড়ি সমস্ত স্তরে শিক্ষক নিয়োগ হবে, তাই আশা করা যাচ্ছে jtet খুব তাড়াতাড়ি হবে, ঠিক আছে? দেখো একটা জিনিস বোঝো, স্যার আপনি তো গত 6 মাস ধরে একই কথা বলে আসছেন। দেখো এখানে আমার হাতে কিছু নেই, ঠিক আছে? পরিস্থিতি যেমনটা ডিম্যান্ড করছে আমরা সেই তথ্যটুকু তোমার সামনে তুলে দেব। আমি ঝাড়খণ্ড সরকার নই বা আমি কমিশন নই যে আমি পরীক্ষাটা নেব বা পরীক্ষা কন্ডাক্ট করব। ঠিক আবহাওয়া যেটা বলবে সেই ওয়েদার রিপোর্টের মতো আমরা সেটুকু বলবো, কি হতে পারে সেই প্রেডিকশানটা তোমার সামনে সঠিকভাবে যুক্তিযুক্তভাবে তুলে ধরার দায়িত্ব আমাদের। একটা ছোট্ট কথা জানিয়ে রাখি, প্রথমত ঝাড়খণ্ড টেট হয়ে যেত খুব তাড়াতাড়ি, সিলেবাস নিয়ে একটা বড় সমস্যা হয়ে গেল, আইআইটির এন্ট্রান্সের সিলেবাস হঠাৎ করে দিয়ে দেওয়া হলো, সেই নিয়ে রাজ্য তোলপাড়।
তারপরেই ছিল ইলেকশান, সেই ইলেকশান কমপ্লিট হলো, হওয়ার পরে আবার ওই যে CTET ভার্সেস JTET নিয়ে মামলা চলছিল। তো সব মিলিয়ে একেবারে টালমাটাল অবস্থা। তবে এই রায়ের ফলে সমস্ত কিছু মিটে একটা নতুন আশার আলো দেখা যাচ্ছে এবং পাশাপাশি নতুন সরকার কিন্তু জানিয়ে দিয়েছে 1 লক্ষের ওপর নিয়োগ হতে চলেছে ঝাড়খণ্ডে এবং আশা করছি খুব তাড়াতাড়ি JTET এবং সেই জেটেটের রেজাল্ট বেরোনোর পরেই পিআরটি এবং টিজিটি অর্থাৎ 1.1 থেকে 5 আর 6 to 8-এর যে নিয়োগ সেটা সম্পন্ন হবে। তাই যারা শিক্ষকতার স্বপ্ন দেখছো, ঝাড়খণ্ড বা বিহারকে টার্গেট করছো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পারলে ফেব্রুয়ারি বা মার্চের একদম শুরুতেই bpsc 4.0 notification আসতে চলেছে আর জেটেটের পরীক্ষা খুব শিগগিরই। সবাই ভালো করে পড়তে থাকো, লড়তে থাকো, নিজের জীবন গড়তে থাকো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।